অবশেষে শ্রীলঙ্কাকে হারাতে প্রস্তুত টাইগার বাহিনী। বাংলাদেশ ওডিআই ম্যাচে শ্রীলঙ্কার সাথে সমান সমান লড়াই করে, মানে কোনো দল থেকে কোনো দল পিছিয়ে নেই, দুই দল সমান সমান 100%। তো বাংলাদেশ শ্রীলঙ্কাকে অতীতে অনেকবার হারাইছে ওডিআইতে, নাগিন ড্যান্সও অনেক হয়েছে, তো আরেকটা হবে নাকি নাগিন ড্যান্স, সেটাই এখন দেখার পালা। টেস্ট ম্যাচ তো হেরে গেছে বাংলাদেশ, তো ওয়ানডে ম্যাচে সেটার প্রতিশোধটা বাংলাদেশ উঠাবে, ওটার প্রতিশোধ তুলে নিবে হাড়ে হাড়ে। তো শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে টাইগার বাহিনী। শক্তিশালী একাদশে নাইম শেখ ফিরেছে, কামব্যাক করছে বিপিএল এর সেরা প্লেয়ার নাইম শেখ। তো দেখা যাক এখানে পারফরমেন্স দেখাতে পারে কিনা। তবে এই স্কোয়াডটা অনেকটা শক্তিশালী বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডটা। মিরাজ ক্যাপ্টেন্সি পালন করবে, ক্যাপ্টেন্সির নেতৃত্ব দিবেন মিরাজ, মেহেদী হাসান মিরাজ নতুন ক্যাপ্টেন। সেখানে এখন দেখার পালা কেমন খেলে বাংলাদেশ, শ্রীলঙ্কাকে হারাই দিবে এই ম্যাচ আশা করি, কারণ শ্রীলঙ্কা বাংলাদেশের সাথে ওয়ানডে ম্যাচে পারবে না। ওয়ানডে ম্যাচে বাংলাদেশ শক্তিশালী টাইগার, অতীতেও অনেক রেকর্ড আছে, এখানে টি-20তে পারে না, টেস্ট ম্যাচ পারে না বাংলাদেশ, কিন্তু ওয়ানডে ফরম্যাটটা সেরা খেলে বাংলাদেশ। এখানে দেখেন স্কোয়াডে এক ফলো যদি দেখেন যায়, মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন টি-20তে দুর্দান্ত খেলে, ওয়ানডেও খেলবে আশা করি। নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, লিটন দাস, জাকের আলী, শামীম হোসেন, রিশাদ হোসেন, তারপর আছে তানভীর ইসলাম, মোস্তাফিজ, তানজিদ তাসকিন, নাহিদ রানা, হাসান মাহমুদ। তো কথা হচ্ছে তাসকিন আহমেদ এবং কি নাহিদ রানা, মানে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান এই দুজন কামব্যাক করছে, আবার দলে ফিরছে। এই দুজন ছাড়া বাংলাদেশের বোলিং লাইন আপ পুরো দুর্বল। তো এখানে এখন এবার শক্তিশালী বোলিং লাইন আপ হবে বাংলাদেশের। দুইটা প্লেয়ার বাংলাদেশ দলের জন্য ইম্পর্টেন্ট, এরা না থাকলে দলের কিছু করতে পারে না, দল মানে ভালো বোলিং করতে পারে না। এরাই কামব্যাক এনে দেয়, ব্যাক এনে দেয়, এরাই দলকে ম্যাচ জিতায় বারবার। সেখানে এরা আছে, এখন আর কোনো টেনশন নাই। তারপর হচ্ছে আপনার এখানে তানভীর ইসলামকে না নিলে মনে হয় ভালো হতো জিনিসটা। একে নিয়ে আসলে লাভ কী হবে আসলে বলা যায় না, কারণ এ মাইর খায় বেশি, মানে বোলিং তেমন হয় না, মানে টি-20তেও শুধু মাইর খাইছে। তো দেখা যাক কী হয়, বাংলাদেশ ভালো কিছু করতে পারে কি না। বাংলাদেশের জন্য শুভকামনা, আশা করি টাইগার বাহিনী কামব্যাক করবে ভয়ঙ্করভাবে। মানে যেখানে টেস্ট ম্যাচ হেরে গেছে সেখানে ওয়ান ডে ম্যাচটা হারিয়ে প্রতিশোধটা তো নিতে হবে, মানে তাই না? মানে এখন অনেকেই বলবে, অনেকেই ভাববে যে হ্যাঁ, যে বাংলাদেশ দল আবার জিতবে শ্রীলঙ্কার সাথে ওয়ান ডে ম্যাচ তাদের গরম মাটিতে, এটা আসলে বাংলাদেশ দেখিয়ে দেবে, এটা জিতবে বাংলাদেশ, কারণ সমান সমান আছে, মানে হেড টু হেড পুরো সমান সমান, কারো থেকে কারো কেউ পিছিয়ে নেই বাংলাদেশ দল। দেখা যাক মিরাজের ক্যাপ্টেন্সির নেতৃত্বে কেমন খেলে বাংলাদেশ টাইগার বাহিনী। এখানে ভালো যদি করতে পারে তাহলে এখন বোঝা যাবে যে সিনিয়র ক্রিকেটার ছাড়া বাংলাদেশ কতটুকু খেলতেছে ভালো, মানে মুশফিক নাই, মাহমুদুল্লাহ নাই ওয়ানডে ম্যাচে। এবার দেখা যাক কী করতে পারে নতুন জুনিয়র ক্রিকেটাররা সবাই, সিনিয়র আছে মিরাজ মানে লিটন দাস এরা। তো দেখা যাক এরা কী করতে পারে। এটা তো বেশিরভাগ জুনিয়র, মানে সিনিয়র ক্রিকেটার কেউ নাই, সবার তো অবসর হয়ে গেছে। দেখা যাক কেমন খেলে বাংলাদেশ টাইগার বাহিনী।